এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজী বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আদম আলাইহিস সালাম হতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং যত পীর ওলি গাউস কুতুব সকলের পায়ে ভক্তি এবং সালাম রেখে বর্তমান সমাজে যে প্রচলিত সালাত এবং আল্লাহ পাক পবিত্র কোরআনে যে আকিমুস সালাতের কথা বলেছে, আজকের বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। বর্তমান আমাদের সমাজে প্রচলিত সালাত এবং কোরআন অনুযায়ী যে আকিমুস সালাত, এই দুইটা সালাত কি আসলে এক না দুই রকম, এই বিষয় নিয়ে আলোচনা করব। কোরআনে আল্লাহ পাক বলেছে আকিমুস সালাত, তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীর সাথে রুকু করো। সূরা বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন। এখানে তিনটা কথা আছে, সালাত কায়েম করো, যাকাত প্রদান করো, রুকুকারীর সাথে রুকু করো। সালাত কায়েম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সংযোগ, যোগাযোগ প্রতিষ্ঠা, দোয়া প্রার্থনা এবং সত্য প্রতিষ্ঠা করা, আকিমুস সালাত। এবং যাকাত, ওয়াত্তু যাকাত, এটা হলো পবিত্রতা অর্জন করা। আমার দেহের পবিত্রতা অর্জন করতে হবে, এটা আল্লাহ বলেছে। এবং রুকুকারীদের সাথে তোমরা রুকু করো, মাথা নতকারী যারা তাদের সাথে তোমরা মাথা নত করো। এ কথা একটি আয়াতের মধ্যে তিনটা পার্ট রয়েছে। এই তিনটা পার্ট, একটা মানুষ প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট। বর্তমান সমাজে যে প্রচলিত সালাত রয়েছে, আমাদের সমাজে যে সালাতের কথা বলা হইতেছে, ইকরামুস সালাত একে বলা হয়, নামাজ পড়া, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলা হইতেছে, এটা হলো ইকরামুস সালাত। এই নামাজ যারা পড়ে থাকে বা যারা এই নামাজের কথা বলে থাকে, প্রকৃত পক্ষে তারা কি মুসলমান? আল্লাহ যে কোরআনের যে সালাতের কথা বলছে, তোমরা সালাত কায়েম করো, সত্য প্রতিষ্ঠা করো, ন্যায় প্রতিষ্ঠা করো, ন্যায়ের উপর অটল থাকো, দৃঢ় থাকো, সত্যের উপরে দৃঢ় থাকো, কোনো গুনার কাজে তোমরা যাইও না। এইগুলা যারা করতে পারবে তারাই পবিত্রতা অর্জন করতে পারবে।
দেহের পবিত্রতা। আর যে পবিত্রতা অর্জন করলো সেই তো পরিপূর্ণ মুসলমান। যতক্ষণ পর্যন্ত একটা মানুষ গুনাহমুক্ত জীবন গঠন করতে পারল না, সে পরিপূর্ণ পবিত্র একজন মানুষ হতে পারল না। যেমন কোরআনের মধ্যে বলা হয়েছে সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত, সালাত সমস্ত খারাপ অশ্লীল গুনার কাছ থেকে বিরত রাখে। আনকাবুত পঁয়তাল্লিশ নং আয়াত। সালাত কোরআন অনুযায়ী সালাত যারা কায়েম করতে পারবে, ওই সালাতের মাধ্যমে সে সমস্ত গুনাহ, অশ্লীলতা, খারাপ কাজ থেকে তারা বিরত থাকবে, কোনো গুনাহ করতে পারবে না। এখন সমাজে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কথা বলে, কারা বলে? মসজিদের ইমাম সাহেব বলে, মাদ্রাসার মোল্লা বলে, ওয়াজ মাহফিল যারা করে বেড়ায় তারা বলে, নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলে। প্রকৃত পক্ষে তারা নিজেরাই গুনাহমুক্ত না। তাহলে যারা ওই নামাজের দাওয়াত দিতেছে, যারা ওই নামাজ মানুষকে পড়ার জন্য ডাকতেছে, তারাই তো গুনাহমুক্ত না। এখন বলতে পারেন কিভাবে? আল্লাহ পাক সূরা হুমাজা দুই নং আয়াত, যারা সম্পদ জমা করে তারা জাহান্নামী, যারা সম্পদ জমা করে তারা জাহান্নামী। বর্তমান যত আলেম আছে সমাজে, যারা ওয়াজ করে বেড়ায়, মানুষকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য দাওয়াত দেয়, মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এদের অ্যাকাউন্টে শয় শয় কোটি টাকা। একটা ওয়াজ করে শয় শয় কোটি টাকা এরা প্রতিদিন রোজগার করতেছে, অ্যাকাউন্টে জমা করতেছে। এই আয়াত অনুযায়ী তারা জাহান্নামী, তারা মুসলমানই না। তাহলে তারা কিন্তু গুনাহমুক্ত হতে পারতেছে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দ্বিতীয় নাম্বার সূরা বাকারার একচল্লিশ নাম্বার আয়াত, তোমরা আমার আয়াতকে সামান্য মূল্যেও বিক্রি করিও না। সূরা বাকারার একশো চুয়াত্তর নাম্বার, যারা আল্লাহর কিতাবে কে গোপন করে এবং প্রচারের বিনিময়ে সামান্য মূল্য গ্রহণ করে, তাদের পেটে আগুন প্রবেশ করালো। এখন মসজিদের ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায় মাস গেলে দশ থেকে বিশ হাজার টাকা বেতন নিতেছে।
এটা কি বিনিময় গ্রহণ করতেছে? উনি নামাজ পড়ায় বিনিময় গ্রহণ করতেছে। আল্লাহ বলতেছে তোমরা দিন প্রচারের বিনিময়ে, দিনের বিনিময়ে কোন অর্থ গ্রহণ করলো যারা, তারা পেটে আগুন ঢুকালো। যতগুলা মোল্লা আছে, মসজিদের ইমাম আছে, এরা কি খায়? এই আয়াত অনুযায়ী সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন, সূরা বাকারার একচল্লিশ নম্বর আয়াত পড়ে দেখেন। এরকম চুয়ান্নটা আয়াত রয়েছে যারা দিন প্রচারের বিনিময়ে গ্রহণ করে তারা পেটে আগুন ভক্ষণ করে। তাহলে যারা বলতেছে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আইসা পড়ো, তারা গুনাহমুক্ত হতে পারে না। তারা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়, আজান দেয়, পঞ্চাশ ষাট বছর যাবৎ ইমামতি করে, মাদ্রাসায় ওয়াজ মাহফিল করতেছে বছরকে বছর, বছরের পর বছর, এরা তো গুনাহমুক্ত হতে পারতেছে না। আল্লাহ যে বলতেছে কোরআনের মধ্যে যারা সালাত কায়েম করবে তারা গুনাহ করতে পারবে না। তাহলে মোল্লা, তোমরা কি সালাত কায়েম করো? তোমরা কিসের সালাত কায়েম করেছ? বাংলাদেশে মসজিদের ইমাম, মাদ্রাসার মোল্লা এবং ওয়াজ মাহফিল করে বেড়ায় মোল্লা, যারা মাদ্রাসা বানায় মোল্লা, এরা কি গুনাহমুক্ত? এরা তো, তোমরা তো আজীবন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমরা তো গুনাহমুক্ত হতে পারো না। তাহলে আল্লাহ কোরআনে বলতেছে তোমরা সালাত কায়েম করো, পবিত্রতা অর্জন করো, আর যারা সালাত কায়েম করবে তারা গুনাহ করতে পারবে না। এখন মোল্লা, তুমি পঞ্চাশ বছর যাবৎ মসজিদে যায় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তুমি গুনাহমুক্ত হতে পারো নাই, তুমি জাহান্নামী হয়ে আছো। তোমার পেটে খাবার খাইতেছো কিন্তু খাবার খাইতেছো না, আল্লাহ বলতেছে তুমি আগুন ঢুকাইতেছো। তাহলে আল্লাহ পাক কোরআনের যে সালাতের কথা বলেছে, এই সালাত আর এই সমাজে প্রচলিত যে পাঁচ ওয়াক্ত সালাত, এই দুইটা এক না। সমাজে প্রচলিত যে পাঁচ ওয়াক্ত নামাজ, এটা মানুষের তৈরি। কোরআনের যে আকিমুস সালাত, এই সালাতকে ধামাচাপা দেওয়ার জন্য, এই সালাতকে লুকিয়ে রাখার জন্য মানুষ নতুন একটি সালাত তৈরি করে দিয়েছে। জানি কোরআনে বলছে সালাত কায়েম করো, সেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এইটাই ব্যাখ্যা। এইটা বুঝিয়ে দিয়েছে মানুষ যেন সত্যে ঢুকতে না পারে, মিথ্যার মধ্যে যেন জীবন পরিচালনা করে আর মনে করে যেন আমি কোরআন অনুযায়ী চলতেছি। কোরআনের সালাত যারা পড়বে তারা কখনোই গুনাহ করতে পারবে না, কারণ কোরআনের সালাত অর্থই গুনাহমুক্ত জীবন করা। কোরআনের সালাত অর্থই সত্যকে প্রতিষ্ঠা করা। কোরআনের সালাত বলতেই আল্লাহর সাথে সংযোগ যোগাযোগ বাড়ানো। কিভাবে বাড়াবেন? আপনি যখন আল্লাহর হুকুম মানা শুরু করবেন তখনই তার সাথে যোগাযোগ বেড়ে যাবে। আপনি যদি কাউকে ভালোবাসেন, তার কথা যদি আপনি মানেন, তার সাথে কিন্তু আপনার যোগাযোগ বেড়ে যাবে, সংযোগ যোগাযোগ গভীর হবে।
আপনি যাকে ভালোবাসেন তার কথা মতো যদি আপনি চলেন, দেখবেন তার সাথে সম্পর্ক আস্তে আস্তে বেড়ে যাবে। ঠিক আল্লাহর সাথে সংযোগ যোগাযোগ প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ যে নিষেধ করেছে, যে আদেশ করেছে, এই কাজগুলার থেকে যখন একটা মানুষ আস্তে আস্তে সরে আসবে, গুনার থেকে সরে আসবে, তখন আল্লাহর সাথে আস্তে আস্তে কাছে চলে যাবে, আর সে আস্তে আস্তে নিষ্পাপ হয়ে যাবে, পবিত্র হয়ে যাবে। এ কারণে আল্লাহ বলছে, যারা সালাত কায়েম করে তারা কোনো গুনাহ করতে পারে না, তারা কোনো অশ্লীল কাজ করতে পারে না। আর সমাজে প্রচলিত সালাত যারা পড়তেছে, যারা এই সালাতের দাওয়াত দিতেছে, যারা এই সালাত পড়ার জন্য আহ্বান করতেছে, এরাই মসজিদের মধ্যে সহবাস করে ধরা পড়ে, এরাই মসজিদের মধ্যে বউ নিয়ে থাকে, এরাই মসজিদের মধ্যে গাঁটি বক্সকা বাইন্দা নিয়ে ঘুমায়, রাত্রে হয় স্বপ্ন দোষ। এরাই মাজারের থেকে অন্যের সম্পদ চুরি করে আনে, মাথায় টুপি শরীরে জুব্বা। এরাই অন্যের মাজার থেকে অন্যের হক নষ্ট করে। এরাই মাদ্রাসায় ছাত্রীদের পড়াশোনা করার জন্য আমরা গার্জিয়ান যারা আছি, মাদ্রাসায় মেয়েদের, আমাদের মেয়েদেরকে, সন্তানদেরকে পড়ালেখা করার জন্য দেই, কিন্তু আমার মেয়েদেরকে ভয় দেখায়া তাদের সাথে সহবাস করে, কিন্তু তারা আবার নামাজও পড়ে। তাহলে বোঝা যাইতেছে সমাজে যে প্রচলিত নামাজ, এই নামাজ কখনো গুনাহমুক্ত করতে পারে না। এই নামাজ, সমাজে পাঁচ ওয়াক্ত প্রচলিত নামাজ কখনোই গুনাহমুক্ত জীবন গঠন করতে পারবে না। চ্যালেঞ্জ রইল, কোন মোল্লা তুমি গুনাহমুক্ত জীবন করেছ দেখাও। বাংলাদেশে যতগুলো আলেম রয়েছে, ধর্ম ব্যবসায়ী সবাই, চাল কোরআন অনুযায়ী তারা ব্যক্তি জাহান্নামী, এটা তো মুসলমানই না। আর সমাজে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ে বাইরে যায় মিথ্যা বলে, মসজিদে নামাজ পড়ে বাইরে যায় কাউটারি করে, মসজিদে নামাজ পড়ে টুপি মাথায় দেয়, সারাদিন ঘুরে রাত্রেবেলা নোচ্ছামি করে ধরা পড়ে। অভাব নাই। আমাদের গ্রামেই এক বড় মাদ্রাসার বড় হুজুর নোচ্ছামি করে ধরা পড়লো, পেয়ারা গাছের মধ্যে বাইন্ধা থুইছে। সকালে যায় দেখি পেয়ারা গাছের মধ্যে পিঠ মুরাদা বাইন্ধা থুয়ে দিছে। দাওরা পাস, দাওরায় হাদিস পাস, সেই মাওলানা, আমার নিজের চোখে দেখা, আমাদের এলাকার মাদ্রাসা। তাহলে বর্তমানে কোরআনের সালাত আর সমাজে প্রচলিত সালাত এর মধ্যে কোনো সম্পর্কই নাই। কোরআনের সালাত সমাজের প্রচলিত সালাত, কোরআনের সালাত আল্লাহর হুকুম, আর সমাজে প্রচলিত সালাত শয়তানের তৈরি। সমাজে প্রচলিত সালাত শয়তানের তৈরি, কারণ এই পাঁচ ওয়াক্ত নামাজের কোনো অস্তিত্ব কোরআনের মধ্যে নাই। আমাদের গ্রামে এক মা বক্তাকে ওয়াজ করে বেড়ায়, মসজিদের ইমামকে প্রশ্ন করেছিলাম, উনি উত্তর দিছে নিজে যে সমাজে প্রচলিত সালাত কোরআনে নাই। তাহলে প্রচলিত সালাত যদি কোরআনে না থাকে, তাহলে তোমরা মানুষের তৈরি ইবাদত কেন করতেছ? আর এই সালাত তৈরি হয়েছে কোরআন আসারও আড়াইশো বছর পরে প্রায় হাদিস লেখা হয়েছে। তাহলে আমরা যেন প্রকৃত সত্য জানার চেষ্টা করি। সমাজের মধ্যে যে প্রচলিত সালাত রয়েছে, এই সালাত থেকে যেন আমরা দূরে সরে আসি। আমরা যেন কোরআন অনুযায়ী যে সত্য প্রতিষ্ঠা করতে বলেছে আল্লাহ পাক, আমার জীবনে সত্য প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় প্রতিষ্ঠা করতে হবে আমার জীবনে, আমি কোনো গুনাহ করব না। এই সালাত যেন আল্লাহ পাক আমাদেরকে কায়েম করার তৌফিক দান করেন। এই বলেই আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন। জয় গুরু।